বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসছি আমরা জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, এটা গ্রামের নাম হচ্ছে নলুয়া, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, 8 নং ওয়ার্ডের ভিতরে আছি আমরা। এখানে আজকে আসছি আমরা এখানে 32% একটি জায়গা মাপার জন্য আসছি। জায়গাটা আমরা আসলে 3 দিন ধরে মাপার জন্য মানে সময় নিতে পারি নাই, সময় দিতে পারি নাই। তো আজকে একটু বৃষ্টি না থাকার কারণে একটু ফ্রি আছি, ফ্রি থাকার কারণে ইনশাল্লাহ জায়গাটা মাপতে আসছি। আর এই জায়গাটা কিন্তু একদম পাকা রাস্তা থেকে শুরু করে আর কি, এই যে এখানে একটা ফিলার দেওয়া আছে, দেখেন এই যে এখানে ফিলার দেওয়া আছে। এই হলো যাই যে নারকেল গাছগুলো দেখতেছেন, এই নারকেল গাছগুলোর নিচ থেকে আর কি সীমানাটা। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পার্শ্ববর্তী জায়গাটা অবস্থিত। তা আমরা জায়গাটা আজকে আসলে মাপজোক করে ইনশাল্লাহ অ্যাকুরেট করে দেখবো আর কি, সাবেক দাগ, বর্তমান দাগ এবং কি মালিকানাটা অ্যাকুরেট আছে কি না, সেটা দেখার জন্য ইনশাল্লাহ আজকে আমরা আসছি। আর এই যে এটার পার্শ্ববর্তী কিন্তু আরেকটি রাস্তা, এটা হলো যাই এই জায়গাটার মধ্যে পড়ছে 50%, মানে অর্ধেক পড়ছে আর কি। আর যিনি মালিকানা উনি কিন্তু অলরেডি জায়গাটার পিছনে আছে ওনার বাড়ি, এই জায়গাটার পিছনে কিন্তু ওনার বাড়ি, এই যে পিছনে কিন্তু ওনার বাড়ি। জায়গাটা খুবই সুন্দর লোকেশন এবং কি আসার জন্য লোকেশনও খুবই ভালো এবং কি খুবই সুন্দর একটি লোকেশন, জায়গাটা খুবই সুন্দর। আশা করি ইনশাল্লাহ যারা আসবেন আর কি, যারা নোয়াখালী আপনারা নলুয়ার ভিতরে, গ্রামের ভিতরে, যারা আপনারা সোনাপুর থেকে আসবেন, সেটা হলো যাই বুদ্ধিনগর, যারা রহমতনগরের নাম শুনছেন আর কি, ওই রহমতনগরের মোড়ে নেমে ইনশাল্লাহ জায়গাটাতে আসার জন্য শর্টকাট একটি রাস্তা আর কি। এই যে এটা হলো যাই জায়গাটাতে আসার জন্য রাস্তা, এবং কি অপর পাশে যিনি মালিকানা, এই যে ওনার বাড়ি, মালিকের বাড়ি, যিনি জায়গাটা বিক্রি করছে
চাইছিলাম তো ব্যাগখান বেচতাম।
ওনার বাড়ি।
হ্যাঁ, এখানে জায়গা হলো আঙ্গ
এই হলো যাই জায়গা। ওকে, এই ফিলারটা তো আগের মাফিঞ্জা ফিলার মনে করেন।
হ্যাঁ, মাফি তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফিলার থেকে
ঠিক আছে।
হ্যাঁ, এই যে রেকর্ড হলো।
মানে এই দাগের ভিতরে পড়ছে।
হ্যাঁ।
বুঝছি।
হেমাতার যে অর্ধেক কথা বুঝছেন? এই জায়গা হয় না।
তাহলে মনে কর ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে 55 হলে এনে, 55 হলে এনে দুই ডিসিম বাদ দিলে আগে আগুয়া তখন বারো যায়।
না, আমরা মাফি গেছেন না, এই জন্য ফিলার আছে না। কত লাগে, কত লাগে?
না না, মানে 37 ডিসিম হলে ঘুরে দাগে দুই রেকর্ড হয়েছে ধরেন 32।
এখন আছে 32 কেন? হ্যাঁ, আর হতে অর্ধেকে পয়েন্ট লাগে।
হ্যাঁ,
ও,
51, 51 লন।
51 ধরেন,
51।
51 নাকি 50 ধরো, 50
50। হ্যাঁ
হ্যাঁ, ধরো ধরো।
কারণ রাস্তা ওনাদের বাড়ি যেহেতু পিছনে, ওনাদের রাস্তা প্রয়োজন আছে, বুঝছেন নি?
হ্যাঁ, ছাড়ি দিয়ে।
হ্যাঁ, এবার চারি মুরগা টান লইলে এবার বুঝে যাইব যে দখলে কত দূর আছে।
এরপরে প্রয়োজন ওই
আচ্ছা, এগুলো ইনশাল্লাহ অ্যাকুরেট করি, সবগুলো আগাগোড়া অ্যাকুরেট করি এলাম।
রাস্তা অর্ধেক করে দাও, রাস্তাটা অর্ধেক করে, অর্ধেক তো মাপি অর্ধেক ধরে।
রাস্তাটা মোটা আছে কফিট?
10 ফিট। এখানে ধরো। অর্ধেক তুমি কফি ঢালাম ভাইয়া। 10 ফিট আছে। ছাড়ি দাও।
লাস্টও পিলার আছে,
হ্যাঁ, লাস্টে ফিলার আছে তো। হ্যাঁ, জায়গায় জায়গায় এটা মনে ভাই মনে আগে মাপছেন একবার কেন নাকি আপনি
লাঠি একখান লন,
হ্যাঁ, মাপছি।
মাপছেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
লাঠি একখান লন, ও সামনে লাঠি একখান ভাঙি গা দিয়ে নেয়।
তারা মাপুনি
না উনি মাপলে তাহলে তো ওনার আইডিয়া আছে, এই কারণে বলতেছি।
ইয়া করেন উদ্যোগ দিয়ে তো।
না না না, এই পাশে করে রেল চারিগা লইব, নাহলে তো আবার ইজে দিল মা আমরা না সহজে বুঝবার লাই আমি নাকি আর হইতে আমরা লমু দুই দিক, এবার কমক বেশক।
ওই তো দিছি সরকার।
পরিবেশটা আসলে আজকে খুবই সুন্দর, মানে এত সৌন্দর্য রোদ উঠছে বৃষ্টির পরে বলার বাইরে।
জি আসসালামু আলাইকুম।
আমরা 2 দিন 3 দিন আসলে গ্যাপ পাই না, মানে সময় পাই নাই জায়গাটা মাপার জন্য, কিন্তু আজকে এত সুন্দর রোদ, মানে রোদ উঠছে আর কি।
হ্যাঁ মাপ চলে তো।
তো খুবই সুন্দর ওয়েদারটা। এই যে এখানে পিলার দেওয়া আছে কর্নারে, এটা মনে হয় আগের পিলার দেওয়া। এই যে আগের একটি পিলার দেওয়া আছে এখানে।
লম্বা কথা সুযোগ নেই,
এই যে রাস্তা থেকে আর কি, মানে জায়গাটা শুরু রাস্তাটা, আর এই যে রাস্তাটা এটার প্রায় অর্ধেক পড়ে গেছে আর কি এই জায়গাটার ভিতরে।
অর্ধেক পড়াতে তো সুবিধা হয়েছে, আর কে করতে ইচ্ছে না বেশি।
অর্ধেক পড়াতে আমিও খুশি হয়েছি, কারণ ঝামেলা যাতে না হয়। এই হলো যে জায়গা, বৃষ্টি হওয়ার কারণে একটু ফানি আর কি, আগে কিন্তু ফানি ছিল না, কিছুদিন আগে এখানে ফানি ছিল না, কিন্তু এখন বৃষ্টি হওয়ার কারণে এখানে একটু ফানি। আর এই হলো যাই, এই যে আপনার খুবই সুন্দর অসাধারণ জায়গা, রাস্তার পার্শ্ববর্তী আর কি।
59 59।
পিলার থেকে ধরছে না,
হ্যাঁ
পিলার টু পিলার ধরা হচ্ছে। আগের এগুলো উনি মাপছে আগে, তো মাপজোক করা আছে বিধায় ওনাদের জন্য একটু সুবিধা হচ্ছে আর কি।
ধরো
এই যে জমিগুলোতে এখন ধান করবে আর কি, কিছুদিন পরে এটা চাষ দিব, ধান টান করবে।
আসসালামু আলাইকুম।
রাস্তার কোথায় ধরছেন চাই দেখি,
ভাইয়া কত আছে না
রাস্তার অর্ধেকে ধরছে কেন?
অর্ধেকে ধরছে। হ্যাঁ।
দেখে
ইয়ে দা 48,000
48 হলে পুরো
48,
পুরো হয়েছে এখন, তাহলে অর্ধেকে কত আছে এটা যে কি দিলেন নি?
না, 46 আধা,
না।
46,000, 46,000।
46।
46, 46 হলে অর্ধেক হয়ে যায়।
আইও আইও,
এখান থেকে ইজাল।
ঠিক আছে।
কি কালাম ভাই হবে নাকি? তো এখানে যে প্লটটা দেখতেছেন আপনারা, এই প্লটটা রাস্তা থেকে আর কি, একদম রাস্তা থেকে পিছনে, এখানে টোটালে জায়গাটা হলো যে আপনার 32%। তো তার মাঝে একজনের নিচে 10% আর আরেকজনের নিচে 15%, দুইজনে মিলে এখান থেকে 25% জমি বিক্রি হয়েছে এবং কি এখানে আরও 7% জমি অবশিষ্ট আছে। তো যারা ছোট জায়গা, একবারে ছোট জায়গা যারা খুঁজতেছেন তাদের জন্য খুবই সুন্দর এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তার অর্ধেক আপনি পাচ্ছেন। এই রাস্তার অর্ধেক সহ এখানে 7% জায়গা আছে। আপনি চাইলে এখানে 7% জায়গার মধ্যে খুব সুন্দর করে বাড়ি করতে পারবেন। তো যারা যদি নিতে চান আপনারা, এই 7% জায়গা এখনও আমাদের অবশিষ্ট আছে। আর 25% জায়গা বিক্রি হয়েছে, একজনের নিচে 10%, আরেকজনের নিচে 15%, আরও 7% জায়গা বাকি আছে। যদি কেউ নিতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমরা জায়গাটা আজকে মাপজোক করে ইনশাল্লাহ বুঝে নিচ্ছি আর কি, সব কিছু মালিকানাটা অ্যাকুরেট আছে কিনা এই জন্য।